গঙ্গার ধারে ঘুরতে এসে যদি সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের সঙ্গে একটা ঝাঁ চকচকে ক্যাফে থাকে, আর তাতে যদি টেস্টি টেস্টি নুডলস থেকে হট কফি, কোল্ড কফি এবং নানা রকম স্ন্যাক্সের আইটেম পাওয়া যায় রিজনেবল প্রাইস অনুযায়ী, তাহলে আর কি, খাবারের সঙ্গে গঙ্গার সুন্দর মনোরম পরিবেশ দেখার আনন্দ উপভোগ করার মাত্রাটাকে দ্বিগুণ করে দেয়। হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। সেদিনকে গিয়েছিলাম গঙ্গার ঘাটে, আর এই ঘাটটা আমার অন্যান্য ঘাটের তুলনায় অনেক বেশি পছন্দের একটা জায়গা। আসলে এখানে এলে না মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর এই গঙ্গার ঘাটে আর এই গঙ্গার ঘাটে ঘুরতে এসে আর যেখানে সবাই যায় সেটা হচ্ছে এই দেখো আমার পিছনে এই ঝাঁ চকচকে river view cafe and restaurant. এখানে কিন্তু ফ্রায়েড রাইস থেকে শুরু করে বিভিন্ন রকম snacks, noodles, coffee, hot coffee, cold coffee সব রকম পাওয়া যায়। তো আমরাও কি ভাবলাম চলো যাই, এসেছি যখন ক্যাফে যাবো না তাই কখন হয় নাকি। আর এই ক্যাফেতে আমি অনেকবারই এসেছি আর আমার এত ভালো লাগে, বিশেষ করে এই যে সিঁড়ি দিয়ে উঠে আর ব্যালকনি থেকে গঙ্গা দেখার যে ফিলিংসটা, এটা একটা অন্য লেভেল। আর এই দেখো এখানে একটা বিড়াল বাচ্চা শুয়ে আছে, মানে সেও হয়তো শুয়ে শুয়ে গঙ্গার ভিউটা দেখছে। আর কি সুন্দর একটা ওয়েদার সেদিন, কি হালকা মেঘ করে আছে আকাশ, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর বাতাসটাও বইছিল সেরকম মনোরমভাবে, এত ভালো লাগছিল। সবাই কিন্তু গঙ্গার পাড়ে বসেই গঙ্গার দৃশ্যটাকে উপভোগ করছিল। আর আমরাও এই দেখো গঙ্গার ধারে, মানে এই যে মানে কাঁচের মধ্যে থেকেও মনে হচ্ছে না গঙ্গাটা আমাদের কত কাছে। এই দেখো জাস্ট ক্যাফেটাকে দেখে নাও, গঙ্গার ধারে একেবারে কাঁচের তৈরি এই ক্যাফেটা কিন্তু এক মানে কি বলবো খুব সুন্দর একটা জায়গা। তোমরাও পারলে চলে যেতে পারো কিছুক্ষণ একেবারে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য নিজেদের প্রিয় মানুষদের সঙ্গে, পরিবারের সঙ্গে। গঙ্গার ঘাট river view restaurant and cafe. আর ক্যাফেটা সত্যি বলতে মানে যেরকম ঝাঁ চকচকে সেরকম ডেকোরেটও করা হয়ে আছে, আর সিটগুলো সব কিছু কিন্তু সুন্দর। আর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবার, তো এ ওয়েট করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছে কখন খাবার আসবে, কারণ বৃষ্টি এসে যাবে। তো তো ফাইনালি এসে গেছে আমার জন্য হট কফি আর ওর জন্য কোল্ড কফি। আর সিরিয়াসলি বলবো হট কফিটা জাস্ট অসাধারণ ছিল, চুমুক দেওয়াতেই না প্রাণটা পুরো জুড়িয়ে গেল। আর তার সঙ্গে এই যে নুডলস, আমার সত্যি বলতে অন্যান্য জায়গা থেকে এদের নুডলসটা আমার খুবই ভালো লাগে। এদের হাক্কা নুডলস থেকে শুরু করে নর্মাল নুডলস সব কিছুই কিন্তু খুব টেস্টি। আর এই দেখো আমি কিন্তু যেখানে যাই আমাকে কিন্তু সবাই সার্ভ করে যায়। এই দেখো এই পুচকিটাও আমাকে কিন্তু সার্ভ করে দিচ্ছে খাবার। আর সত্যি বলতে সেদিনকে একটু তাড়াও ছিল, যেহেতু আকাশ পুরো মেঘলা চাদরে ঘিরে নিয়েছিল আর আমাদেরকে বাড়ি ফিরতে হবে। কিন্তু বাড়ি ফেরার থেকেও এই যে নুডলসটা যখন গালে দিলাম জাস্ট অসাধারণ লাগছে লাগছিল। তার উপর গরম কফিতে চুমুক, ও আর তার উপর বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, এই যেন একটা অন্যরকম ভালো লাগা। সত্যি বলতে যে কখন যে সময়টা মনে হচ্ছে যেন সময়টা একটু থমকে যাক, আমরা আর একটু টাইম স্পেন্ড করি এই গঙ্গার ধারে। তো ফাইনালি এবার বাড়ি ফেরার তাড়া, বাড়ি ফিরতে হবে। তো ফাইনালি চললাম এবার বাড়ি। তোমরাও যদি একটা সুন্দর প্রাইভেট টাইম কাটাতে চাও তাহলে অবশ্যই চলে যেতে পারো সাঁকরাইল গঙ্গা নদীর পাড়ে, এবং সেখানে সেখানে গিয়ে গঙ্গার সুন্দর দৃশ্য দেখা থেকে শুরু করে কফির স্বাদ গ্রহণ করতে পারো এবং ক্যাফেতেও একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারো। তাহলে আর দেরি কেন, চলে যাও প্রাইভেট একটা সুন্দর সময় কাটানোর জন্য সাঁকরাইল নদীর গঙ্গার পাড়ে and river view restaurant and ক্যাফেতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার Sk Parul official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।